আজ mehuর জন্মদিনের সকাল, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। আর আমাদের সঙ্গে আছে কাকু, কাকিমা আর মিমি। আগে হয়তো কখনো আপনারা দেখেননি, ওনারা কিন্তু আমাদের সম্পর্কে বলতে গেলে ল্যান্ডলর্ড। যদিও এটা দেখে বোঝার উপায় নেই যে ওনারা আমাদের ল্যান্ডলর্ড, এতটাই কাছের সম্পর্ক এবং অনেক কাছের সম্পর্কের থেকেও কাছের সম্পর্ক। ওনারা একেবারে বুবু mehuকে নিজের নাতনির মতনই স্নেহ করেন। মিমিও তাই, মিমি একেবারে মাসির মতনই ওদেরকে ভালোবাসে। আজকের দিনে ওর কাছের মানুষ বলতে ওনারাই। আর বুবু এই আপাতত আসতে পারেনি, কারণ ওর সামনে পরীক্ষা বলে ওকে স্কুলটা কামাই করানো গেল না। ওর জন্য আমাদের মনটা ভীষণই খারাপ। আমরা চারটে মন্দিরে, এখানে চারটে মন্দির আছে, তো চারটে মন্দিরে পুজো দিলাম, খুব সুন্দর করে মন ভরে পুজো দিলাম। তারপরে আর কি, একই জায়গা থেকে পুজো দেওয়ার পরে খাওয়ার খেয়ে, মানে এর আগের দিনও আপনারা দেখেছেন যে ওখান থেকে আমরা ধোসা বা ইডলি এই টাইপের সাউথ ইন্ডিয়ান ফুড খাই। তো ওখান থেকেই খাওয়ার খেয়ে পেট ভরে মন ভরে খেয়ে আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সকালটা ভীষণ ভালো কাটলো, সবার আশীর্বাদে ওরও খুব ভালো কাটলো। আমরা সকলে কিছুক্ষণের জন্য আমাদের বাড়িতে না থাকার কষ্টটাও একটু ভুলে থাকতে পারলাম।